আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আমার সকালের ছোট্ট একটা ব্লগ শেয়ার করব।
দুপুরে টুকটাক রান্না করা হলেও সকালের দিকে আমার রান্নাঘরে ঢোকাই হয় না, আমার শাশুড়ি মাই সবটা করে ফেলেন। আজকে আমি আম্মাকে বললাম যে আজকে সকালের সবকিছু আমিই করি। তো এখানে ভুঁড়ি জ্বালানো হচ্ছিল, তো ভুঁড়িটা জ্বালাতে দিয়ে আমি সকালের রান্নার জন্য মানে সকালে নাস্তার জন্য খাবার প্রস্তুত করছিলাম। আর এখানে আমি মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, ডিম ভাজি করব। তো যেহেতু এই সকালের নাস্তাটা আমার এবং আমার শাশুড়ি দুজনের জন্যই করছি, দুইটা ডিম আমি ফেটে নিয়েছি। ডিম ভাজার জন্য আমি পাত্রে তেল দিয়ে নিয়েছি। এবারে আমি ডিম দুটোকে ভেজে নিব। দুইটা ডিমই আমি একসাথে গুলিয়ে তেলের ভেতরে দিয়ে নিয়েছি। ছাড়ার পর বুঝতে পারলাম তেল গরম হয়নি। আর আজকে সকালে আমাদের বাঙালিদের খুবই স্পেশাল একটা ডিশ হবে এবং গরমের দিনে এই খাবারটা আমি এবং আমার শাশুড়ি মা প্রায় খেয়ে থাকি। আপনাদের ভাইয়ার যেদিন অফিস না থাকে সেদিন সকালে সেও আমাদের সাথে এই খাবারটাই খায়। তো এই ফাঁকে আমি ডিমটাকে একটু ঢেকে দিলাম। ডিম ঢেকে দিলে ডিমটা অনেক বেশি ফুলে যায়। যেহেতু দুইটা ডিমই আমি একসাথে ভাজছি এজন্য ডিমটা একটু ঢেকে দিলাম যাতে ভেতরটা মানে মাঝখানটা অনেক ভালোভাবেই কুকড হয়ে যায়। তো ডিমকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি একটু বাদামি বাদামি করে। তো আমি দুই ভাগ করে নিচ্ছি, একটা হচ্ছে আমার আর একটা আমার শাশুড়ি মায়ের। ব্যাস, রেডি হয়ে গেল ডিমের অমলেটটা। এবারে আমি কতগুলো শুকনা মরিচ ভেজে নিব। শুকনা মরিচগুলোকে তেলে ভেজে আমি তুলে রাখছি। এবারে আমি ডালের বড়াটা করে নিব। এখানে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম রাতে, সকালবেলা এটাকে বাটা হয়েছে। আমি ডালগুলোকে তেলে ছেড়ে ভেজে নিব। এক এক করে আমি পাতলা পাতলা করে ডালের বড়াগুলো করে নিচ্ছি। এক সাইড হয়ে গিয়েছে, আমি উল্টে অপর সাইডও ভেজে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল ডাল বড়া। ডাল বড়াগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরই ফাঁকে ফাঁকে আমি এই ভুঁড়িগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তল থেকে লেগে না যায়। আর আজকে সকালে কিন্তু এটা খাওয়া হবে না, এটা মূলত রান্না করা হচ্ছে। এই যে আজকে ধরে দুই দিন জ্বালানো হয়েছে, আরও দুই দিন জ্বালানো হবে, তারপরে এটাকে খাওয়া হবে ইনশাল্লাহ। ফুল রেসিপিটা আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এদিকে আমার বাকি বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, সবগুলোকে আমি প্লেটে করে সাজিয়ে রাখছি।
খুব দারুণ একটা অ্যারোমা ছড়িয়েছে। এই গরম গরম বড়া খেতে তো বেশ ভালোই লাগে। আজকে মূলত সকালবেলা পান্তা ভাত খাওয়া হবে। রাতে বেশ কিছু ভাত ছিল, সেটাকে পানি দিয়ে রাখা হয়েছিল, আর এগুলোকে আমি হচ্ছে দলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। গরমের দিন সকালবেলা এরকম ঠান্ডা ঠান্ডা ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সাথে এই যে আমি আয়োজন করে বড়া, ডিম ভাজি, শুকনা মরিচ, পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়েছি। যেহেতু খাবো পান্তা ভাত, তাই মাটির প্লেটটা বের করে নিলাম। ভাতের সাথে বেশ কিছু পরিমাণ পানিও দিয়ে নিলাম। ভাতগুলোকে পুরো প্লেটে আমি ছড়িয়ে দিলাম। আমরা প্রায় এভাবে পান্তা ভাত খুব আয়োজন করে খেয়ে থাকি এবং এটাকে আমরা খুব ভালো এনজয়ও করি। আপনারা কারা কারা এই পান্তা ভাত খেতে পছন্দ করেন কমেন্টে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। ব্যাস, আমার প্লেটটা রেডি একদম। দেখুন তো কেমন হয়েছে। ও হ্যাঁ, সাথে কিন্তু গরুর মাংস ছিল। মাঝে মধ্যে এরকম সকালে আয়োজন করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।